সময়ের সাথে সাথে প্রতিটা মানুষের জীবনে অনেক পরিবর্তন ঘটে এবং এই পরিবর্তনের ফলে কেউ কেউ পুরনো স্মৃতি হারিয়ে ফেলে, আবার কেউ কেউ চিরতরে হৃদ মাঝারে রেখে দেয়। ঠিক সেরকমই এক ঘটনা প্রতুল এবং তরীর। আমি যে গল্পটা লিখেছি সেটা 40 বছর আগের গল্প। তাহলে ফিরে যাওয়া যাক 40 বছর আগে প্রতুল এবং তরীর জীবনে কি ঘটনা ঘটেছিল 40 বছর আগে। আমি প্রতুল এক ঝড়ের রাতে অপেক্ষারত ছিলাম বটবৃক্ষের নিচে। নীল আকাশের কোলে তখনও গুচ্ছ গুচ্ছ সাদা মেঘের ভেলা। সেগুলো রাতের আধারে যদিও একটু কালো, তবুও মোর মন ছুঁয়ে নিচ্ছিল বারংবার। এই বটবৃক্ষের নিচেই তোমার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয়েছিল, আর আজও দেখা হওয়ার কথা। তাই আজ এই বটবৃক্ষের নিচে সবুজ গালিচা পাতা ঘাসের কোলে আমি আশ্রয় নিয়েছিলাম। সবুজ সবুজ শুধুই চারিদিকে সবুজ ঘাস। একদণ্ড ঘুমিয়ে নিলেও ক্ষতি নেই। হঠাৎ দেখি গুচ্ছ গুচ্ছ মেঘের ভেলা কালিমা মেঘে থমকে দাঁড়িয়েছে নীল আকাশের কোলে। মনে হচ্ছে তাদের রাস্তায় কেউ বাধা হয়ে দাঁড়িয়েছে, প্রতিটা মুহূর্তে তাদের পীড়া দিচ্ছে। আকাশের তলে তখনও আমি একাকী, তবুও প্রিয় বান্ধবীর দেখা নেই। আসবে তো কি জানি। তখন অনেকটাই সময় অতিবাহিত হয়ে গেছে, হয়তো কোনো বিপদ জড়িয়ে ধরেছে তাকে ঘিরে। তখনও আমি আমার মনের অন্তরে এক টুকরো জায়গা করে রেখেছি আমার প্রিয় বান্ধবীর জন্য। কিন্তু সময় অতিবাহিত হওয়ার পরেও তুমি এলো না। একদিকে তোমার অপেক্ষা আর অন্যদিকে শুনতে পাচ্ছি কালো মেঘের গুরু গুরু গম্ভীর আওয়াজ। আর বেশি সময় থাকবে না এইখানে, যদিও মন বলছে আরও কিছুটা সময় থেকে যা পোড়াবাসী, তোর প্রিয় বান্ধবীর সাথে নিশ্চয়ই সাক্ষাৎ হবে। আমি কি করি, কতক্ষণ আর অপেক্ষা করব? আর কিছুটা পরে গুচ্ছ গুচ্ছ কালো মেঘের ভেলা জানান দিল, ফিরে যাও সকলে সকলের গৃহে, নইলে অবস্থা খুবই করুণ হয়ে পড়বে। ঝড়ে বৃষ্টির বিচ্ছুরণ ঘটবে এই ধরনীর বুকে। যাই হোক, বিচ্ছুরণ ঘটুক এই ধরনীর বুকে, তবুও তোমার অপেক্ষায় থাকতে হবে আমাকে।
কারণ আজকে তোমার জন্মদিন। আমি চেয়েছিলাম সকাল সকাল আমাদের দেখা হোক, সারাটা দিন ঘুরবো ফিরবো, ফুচকা খাবো, আরও কত কিছু। বাড়ি ফেরার পথে রবীন্দ্র সরোবর থেকে কিছুটা সময় কাটিয়ে আসবো আমরা দুইজনে। তুমি বলেছিলে বাড়ি থেকে বের হতে দুপুর গড়িয়ে যাবে। আজকের দিনটা আমার জন্য বিশেষ দিন, তাই আমার জন্য না হয় একটু কষ্ট করো। আমি মেনে নিয়েছিলাম তোমার কথা, কারণ কখনো তো তোমাকে কষ্ট দিইনি, তুমিও আমায় দাওনি। তবে আজ কেন তোমার এমন ব্যবহার? ঝড় উঠল, অঝরে বৃষ্টি নামল, তবুও আমি তোমার অপেক্ষায় সময়ের পরিধি পরিমাপ করে চলেছি। আর কিছুক্ষণ পর তোমার দেখা পেলাম। ক্রন্দিত হয়ে দাঁড়িয়ে আছো কিছুটা দূরে। হয়তো আমার পরীক্ষা নিচ্ছ, নয়তো ভাবছ আমি কত বোকা একটা পুরুষ মানুষ, শুধু শুধু বৃষ্টিতে ভিজছি। তবে তুমি বেশিক্ষণ অপেক্ষা করলে না, এক ছুটে দৌড়ে চলে এলে আমার নিকটে, জড়িয়ে ধরলে আমায়। তারপর ক্রন্দিত হয়ে আমার বুকে ছোট্ট মিষ্টি চুম্বন দিয়ে বললে, তুমি কি বোকা? একবার তো ফোন করতে পারতে আমায়। আসলে আমি ভুলে গেছিলাম তুমি আমার জন্য অপেক্ষা করে থাকবে। তোমার কাছে আমি আজ খুবই লজ্জিত, শাস্তি দাও আমায়। আমি এসে বললাম, শাস্তি? <laughs> না গো না, আমি শাস্তি দেওয়ার কেউ নই। যদি জীবনে আমরা কোনো ভুল করে থাকি তাহলে শাস্তি দেবেন তো আমাদের সৃষ্টিকর্তা। আমরা তো তার নিকট তুচ্ছ, আমরা নিমিত্ত মাত্র। তারপর তোমায় আমার বুকের থেকে সরিয়ে তোমার চিবুক তুলে চুম্বন দিয়ে বললাম, কাঁদছ কেন? আজকে না তোমার জন্মদিন? এই বিশেষ দিনে কেউ কান্নাকাটি করে নাকি, বোকা মেয়ে? কখন জানি ঝড় থেমে গেল, কিন্তু বৃষ্টিধারার দুরন্তপনা কমেনি। তখন প্রিয় বান্ধবী আমাকে প্রশ্ন করে, আচ্ছা প্রিয়, আমাদের আগামী পাথেয় কেমন হতে পারে? যদি আমাদের আগামীর পাথেয় দুর্গম পথ হয়, তাহলে কি আমরা পারবো আমাদের আগামীর পাথেয়র দুর্গম পথের বাধা বিঘ্ন সব কিছু ভস্মীভূত করতে? আমি প্রিয় বান্ধবীর হাত ধরে বটবৃক্ষের নিচে খোলা আকাশের তলে নিরাশ্রয় ঠিকানার বৃষ্টিধারার উৎকল স্পর্শে প্রিয় বান্ধবীকে জানান দিলাম, কাছে এসো মোর প্রিয়া। তারপর আমি প্রিয় বান্ধবীকে আমার আলিঙ্গনের অনুভূতির স্পর্শ আদরে আমাদের আগামী পাথেয় রূপকে পর্যালোচনা করে প্রিয় বান্ধবীর কানে কানে বললাম, ভস্মীভূত আগামীর পাথেয়। দুর্যোগের ভাঙনে দেখো উবে যাবে সকল স্বপ্নগুলো কারণে অকারণে। অন্তরের ইচ্ছেগুলি বহিরূপে মোরা তাই বাধ্যতায় আঁকি। প্রিয় বান্ধবী, আজ তোমায় জানান দিলাম বহু ক্রোশ আরও হাঁটা বাকি। তবে প্রিয় বান্ধবীকে তার জন্মদিনে প্রতুল গিফট দিয়েছিল কিনা জানা নেই, তবে এটা বলতে পারি প্রিয় বান্ধবীকে তার জন্মদিনে প্রতুল সুখ দিয়েছিল অফুরন্ত। 40 বছর আগের এই ঘটনার সাথে তরীর আরও অনেক ঘটনা প্রতুলের মনে আজও স্মৃতি হয়ে আছে। বলতে পারেন প্রতুল তার প্রিয় বান্ধবী তরী এই স্মৃতিগুলো ভুলতে পারবে না। কিভাবে ভুলবে প্রতুল? কারণ তরীকে তো প্রতুল নিজের ভালোবাসার সঙ্গী করে আজও অন্তরে রেখে দিয়েছে। তরীর এক একটা স্মৃতি আজ প্রতুলকে বাঁচিয়ে রেখেছে। জীবনে বিবাহ না করে প্রতুল তরীকে নিত্যদিন প্রতিটা মুহূর্তে স্মরণ করে। তাই এই স্মৃতি ভোলার নয়। এই স্মৃতি থেকে যায় চিরতরে প্রতুলের মনের ভালোবাসার মানুষের অন্তরে। শেষ পর্যন্ত শুধুই স্মৃতি থাকে, শেষ পর্যন্ত শুধুই স্মৃতি থাকে, আর কিচ্ছু থাকে না।